প্রিয় বন্ধুরা আশা করি আপনারা সবাই ভালো আছেন আলামিন কিপ্টো মাইনিং নেটে আবারও আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি চলে এলাম মিমিফাইড সিক্রেট কি নিয়ে আজকে যে কি প্রেস করবেন তার জন্য স্ক্রিনে দেয়া লেখাগুলি ভালোভাবে পড়বেন তারপর মনোযোগ সহকারে প্রেস করলে অবশ্যই আপনারা এখান থেকে টু মিলিয়ন রেওয়ার্ডটি ক্যাশ করে নিতে পারবেন আমি যেভাবে দেখতে দিই ঠিক সেভাবেই আপনারা স্ক্রিনে টাচ করবেন তাহলেই আপনাদের টু মিলিয়ন ক্যাশ হয়ে যাবে প্রথমে কোমরের দুটি তারপর বুকে একটি তারপর মাথায় একটি তারপর পায়ে একটি তারপর এরকম একটি ইন্টারভেস আসবে এখানে আপনারা কন্টিনিউ বাটনে একটি ক্লিক করবেন ক্লিক করার সাথে সাথে আপনাদের ব্যালেন্সে আজকে যে টু মিলিয়ন ক্যাশ হয়ে যাবে প্রতিদিন সবার আগে মিমিফাই সিক্রেট কিপ পেতে হলে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে বিভিন্ন মাইনিং প্রজেক্টের আপডেট সংগ্রহ করবেন তো আজ এ পর্যন্ত আগামীকাল আবার চলে আসবা ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন সুস্থ থাকুন ধন্যবাদ সবাইকে